সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্ব জুড়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর নিরপেক্ষ তথ্য সমৃদ্ধ বিশ্লেষণ। আজকের প্রতিবেদনের বিষয়, ইরান প্রকাশ্যে দেখালো একটি বিদেশি হেরন ড্রোনের ধ্বংসাবশেষ, যা নিয়ে এখন আলোচনা সরগরম আন্তর্জাতিক মহলে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রাজধানী তেহরানে একটি প্রদর্শনীতে বড় আকারের ড্রোনের বিভিন্ন ভাঙা অংশ সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC জানিয়েছে, তাদের প্রতিরক্ষা ইউনিট সম্প্রতি দেশের আকাশ সীমায় প্রবেশ করা একটি ড্রোন শনাক্ত করে এবং অকার্যকর করে। তাদের দাবি, এটি ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি হরন রিকোনাইসেন্স ড্রোন, যা গোপনে ইরানের অভ্যন্তরে নজরদারি চালানোর চেষ্টা করছিল। IRGCর পক্ষ থেকে জানানো হয়, এই ড্রোনটি দেশের কেন্দ্রীয় ইস্পাহান প্রদেশের আকাশে প্রবেশ করলে প্রতিরক্ষা ব্যবস্থা তা শনাক্ত করে এবং কোনো ক্ষতি ছাড়াই সেটি ভূপাতিত করা হয়। পরে সেটির অংশ উদ্ধার করে জনগণের সামনে প্রদর্শন করা হয়। দৃশ্যগুলোতে দেখা গেছে, ধাতব কাঠামো, ক্যামেরা, ইলেকট্রনিক সেন্সর এবং অন্যান্য সরঞ্জাম সহ ড্রোনের অংশবিশেষ সংরক্ষণ করা হয়েছে বিশ্লেষণের জন্য। ইরান বলছে, এই প্রদর্শনের উদ্দেশ্যে দেশের জনগণকে জানানো যে তাদের আকাশ সীমা সুরক্ষিত রাখতে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ প্রস্তুত। IRGC কর্মকর্তাদের মতে, ঘটনাটি দেশের প্রযুক্তিগত সক্ষমতার একটি প্রমাণ। তারা আরও জানায়, উদ্ধার করা অংশগুলো এখন বিশ্লেষণ করা হচ্ছে, যাতে বিদেশি প্রযুক্তি সম্পর্কে আরও ধারণা নিয়ে ভবিষ্যতে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত করা যায়। তবে ইসরায়েলের পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ইরান পূর্বেও বিদেশি ড্রোন ভূপাতিত করে বা তাদের অংশ প্রদর্শন করেছে, যা অনেক সময় রাজনৈতিক বার্তা হিসেবে ব্যবহৃত হয়। তবে তারা এটাও স্বীকার করেন যে হেরন ড্রোন একটি উন্নত নজরদারি বিমান, যা প্রায় 30,000 ফুট উচ্চতায় টানা 45 ঘন্টা উড়তে সক্ষম এবং ব্যাপক এলাকা পর্যবেক্ষণ করতে পারে। 2025 সালের নভেম্বরে এই ঘটনার সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ সম্প্রতি মধ্যপ্রাচ্যের ইরান ও ইসরায়েলে ঘিরে একাধিক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে সিরিয়া ও লেবানন সীমান্তে। বিশ্লেষকদের মতে, এই প্রদর্শন ইরানের পক্ষ থেকে এক ধরনের প্রতিরক্ষা বার্তা, যাতে তারা জানতে চায় দেশটি যে কোনো প্রতিরক্ষা বার্তা, যে কোনো অনুপ্রবেশ মোকাবেলায় প্রস্তুত। ইরানের সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, প্রদর্শিত ড্রোনের অংশগুলো এখন বিশেষজ্ঞদের হাতে পরীক্ষা করা হচ্ছে। তারা বলছে, এসব তথ্য ভবিষ্যতে ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এখন পর্যন্ত কোনো স্বাধীন আন্তর্জাতিক সংস্থা বা ঘটনার সত্যতা যাচাই করেনি। ফলে এটি আসলেই সাম্প্রতিক কোনো ঘটনা কিনা, নাকি পুরনো কোনো ড্রোনের অংশ পুনরায় প্রদর্শন করা হয়েছে, সে প্রশ্ন এখনো খোলা রয়েছে।
তবু ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে, বিশেষত যখন ইরান আবারও তার প্রতিরক্ষা শক্তি নিয়ে গর্ব প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। তাদের মতে এটি শুধু প্রযুক্তিগত প্রদর্শন নয়, বরং আন্তর্জাতিক মহলে নিজের অবস্থান পুনরায় প্রতিষ্ঠার এক প্রচেষ্টা। সবশেষে বলা যায়, ইরানের প্রকাশিত হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শনী কেবল একটি প্রদর্শন নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। বিশ্বজুড়ে এখন নজর রয়েছে ইরানের পরবর্তী পদক্ষেপের দিকে এবং এটি কিভাবে আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। আপনি দেখছিলেন Globalpoint বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণ ধর্মীয় প্রতিবেদন নিয়ে আমরা থাকবো আপনার সঙ্গে প্রতিদিন। সাবস্ক্রাইব করুন Globalpoint আর যুক্ত থাকুন বিশ্ব সংবাদের সবচেয়ে বিশ্বাসযোগ্য উৎস সঙ্গে।